যেখানে ভারত ও পাকিস্তানকে এক করতে পারেনি বহু বৈঠক, বহু কূটনৈতিক প্রচেষ্টা, সেখানে বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার শেষ বিদায় যেন এনে দিল এক নীরব সংযোগ। বেগম খালেদা জিয়ার মৃত্যু শুধু বাংলাদেশের রাজনীতিতে শোক নয়, বরং দক্ষিণ এশিয়ার কূটনীতিতে তৈরি করল এক অপ্রত্যাশিত মুহূর্ত। গতকাল বুধবার ঢাকায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ ব্লকে শোকের আবহে কালো ব্যাজ আর নীরবতার মাঝেই ঘটে যায় দৃশ্যটি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এসে একই কক্ষে মুখোমুখি হন ভারত ও পাকিস্তানের উচ্চ পর্যায়ের দুই প্রতিনিধি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সরদার আয়াজ সাদিক। একটু পরেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এগিয়ে যান, বাড়িয়ে দেন হাত। মুহূর্তের মধ্যেই সেই হাত মেলান পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সরদার আয়াজ সাদিক। কোনো ক্যামেরার দিকে তাকানো নয়, কোনো আনুষ্ঠানিক বিবৃতি নয়, শুধু কুশল বিনিময়। কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এই নীরব করমর্দন ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত। এদিকে এই দৃশ্য আরও তাৎপর্যপূর্ণ, কারণ গত বছরের মে মাসে দুই দেশের মধ্যে যুদ্ধের পর এটাই ভারত ও পাকিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের প্রথম সরাসরি যোগাযোগ। সেই কক্ষে তখন উপস্থিত ছিলেন সার্কভুক্ত আরও চার দেশের প্রতিনিধি: নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি এন থুংগিয়েল, মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত ও উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদ এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাত। সবাই ছিলেন এই ঐতিহাসিক মুহূর্তের নীরব সাক্ষী। অপরদিকে ইসলামাবাদে অবস্থানরত এশিয়া ওয়ান নিউজের ব্যুরো প্রধান আনাস মল্লিক তার এক্স হ্যান্ডলে লেখেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এগিয়ে গিয়ে পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সরদার আয়াজ সাদিকের সঙ্গে হাত মেলালেন। তারা দুজন কুশল বিনিময় করলেন। এবছরের মে মাসে দুই দেশের মধ্যে যুদ্ধের পর এটাই দুই দেশের উচ্চ পর্যায়ের প্রথম যোগাযোগ। যুদ্ধ, সীমান্ত উত্তেজনা, কূটনৈতিক বাকযুদ্ধ, সবকিছুর ঊর্ধ্বে উঠে এই এক মুহূর্ত যেন বলেই দিল, শোকের ভাষা কখনো কখনো রাজনীতির ভাষার চেয়েও শক্তিশালী। যুদ্ধের পর প্রথম যোগাযোগ, শোকের ভেতর কূটনীতির নীরব ইঙ্গিত। খালেদা জিয়ার বিদায় তাই ইতিহাসে লেখা থাকলো শুধু বিদায়ের গল্প হিসেবে নয়, বরং একটি অনিচ্ছাকৃত মিলনের মুহূর্ত হিসেবেও। Desk report, Ekushey television.